ইনি বাংলাদেশের একমাত্র বাউল শিল্পী, যিনি বাংলাদেশের বাউল গানের নামে যে অশ্লীল বেহায়াপনা নোংরামি হচ্ছে সেই বিষয় নিয়ে খুল্লুম খাল্লুম ক্যামেরার সামনেই ওপেন আলোচনা করছেন, তাও আবার গানে গানে। তো দর্শক চলুন এ বিষয়ে বিস্তারিত তার মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে আপনাকে দোয়ায়।
আপনার নাম কি?
আমার নাম খেপা ফারুক।
খেপা ফারুক, মানে আপনি খেপা কে? খেপা কে?
খেপা মানে অলরেডি
মানে সবসময় খেপা থাকেন?
যখন তখন রেডি গান তৈরি করি।
ও, এটার জন্য খেপা কয়।
যার কারণে খেপা ফারুক।
ও, আমি তো কাছে যখন তখন যারে সামনে পান তারে যখন তখন মেরা দেন।
না না না, ওই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব না, কখনো হবেও না।
হবে না, মানে আপনি গান যখন তখন গান গাইতে পারেন।
আর গান যখন তখন যে কোনো অল টাইম মানুষ হাঁটে যাচ্ছে তার উপরও আমি গান করে দেখাবো এইটুকু, যার কারণে নাম রাখছি খেপা ফারুক।
খেপা ফারুক।
জি।
তাই আপনি আমাদের দর্শকদেরকে একটা গান শোনাবেন, খেপা ফারুকের একটা গান।
কিছু কিছু নারী বাউল গানটারে বানাইছে ফাউল, কিছু কিছু নারী বাউল গানটারে বানাইছে ফাউল, গানের মধ্যে নাম ধরিয়া দেয় যে কত টান, মায়া লোকে খাইয়া দিছে বাউল গানের মান, মায়া লোকে খাইয়া দিছে বাউল গানের মান।
ঠিক ঠিক।
আল্লাহরে লাগাইয়া ধান্দা, গানের মধ্যে উঠাই চান্দা, সে দেয় এক আল্লাহর বান্দা, শুধু মানি চাই দেখাই উপের ঝলকানি, করে পকেট কুলখানি, দেখাই উপের ঝলকানি, করে পকেট কুলখানি, জানি না সে গানের মাঝে কি বুঝাইতে চায়, মায়া লোকে খাইয়া দিছে বাউল গানের মান, মায়া লোকে খাইয়া দিছে বাউল গানের মান।
ঠিক ঠিক। এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যে কথাটা কইছেন এই কথাটা কনের পরে আমরা যদি স্টেজে গান গাইতে যান, যে মাইয়া মানুষ যে পরিমাণ মেকআপ আলতা শুনু তারা মাইকা স্টেজে উঠে, আমরা তো খাই দিব।
বলেন, বলেন। আচ্ছা খাইয়ে দিব, কিন্তু ঘটনা হচ্ছে কি, এগুলো গান তো যারা অরিজিনাল প্রকৃত বাউল তারা তো ওভাবে যাবে না, কারণ এতে গানের ভাষায় বলতেছে।
হ্যাঁ। না। বলেন।
কিছু কিছু বাউল নারী পরে না বাঙালির শাড়ি, সিপে সব টাইট ফিডিং জামা পরে গা,
ঠিক।
ওরে দেখায় উপের ঝলকানি, করে পকেট কুলখানি, দেখায় উপের ঝলকানি, করে পকেট কুলখানি, জানে না সে গানের টানে কি বুঝাইতে চায়, মায়া লোকে খাইয়া দেশে বাউল গানের মান ভাই, মায়া লোকে খাইয়া দেশে বাউল গানের মান।
ঠিক ঠিক।
কিছু কিছু বাউল নারী যাইয়া বিউটি পার্লার, যুবকদের পাগল করতে চুল করে কালা, ওরে ফারুক পাগল ভেবে বলে শোনো রে যুবক ভাইয়ে, ফারুক পাগল ভেবে বলে শোনো রে যুবক ভাইয়ে, নারীর প্রেমে পইরা তোমরা ইমান হারাও না।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
মায়া লোকে খাইয়া দেশে বাউল গানের মান বাইরে, মায়া লোকে খাইয়া দেশে বাউল গানের মান।
আচ্ছা, আপনার কথার সাথে বাস্তবতার কিন্তু অনেক মিল আছে। আসলে গান হলো আত্মার খোরাক, গান হলো মনের খোরাক, গান মনের লুকিয়ে থাকা সে অজানা ব্যথার কথা গানের মাধ্যমে প্রকাশ পায়। সে কারণে মানুষ শ্রবণ শক্তি স্ট্রং করে মানুষ গান শোনে, গান শোনে।
অবশ্যই অবশ্যই, কারণ গান
সেই গানে যদি অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, সেই গান যদি হয় ধরেন আপনার এই যে মানে নোংরামি, মানে তাহলে আসলে বিষয়টা খুব জঘন্য নাকি?
না জঘন্য, ঠিকই আছে।
বিশেষ করে বাউল গান।
বাউল গান যেমন আজ আরেকটা আপনারা ছোট্ট একটা গান শোনেন যে বাউল গান কারে বলে।
হ্যাঁ
জানি না আর কয়দিন থাকবো ভবে রে, ও প্রাণের দর্শক রে, একদিন না হয় একদিন মরণ হইব রে।
হ্যাঁ, ঠিক ঠিক।
কারণ এই দুনিয়ায় আসলে সবাইকে এই পৃথিবী ছেড়ে একবার আবার আর এক জগতে যেতে হবে। আমি যেদিন মারা বলেন,
আচ্ছা, এখন শুনেন শুনেন, সবকিছু মিলে এটা আপনি যে গান গাইছেন, আপনি তো বাউল গানের বাস্তবতা তুলে ধরছেন।
হ্যাঁ বলেন, জি
এই আপনাদের আসলে
আসেন।
আসলে অনেক গান দিয়ে বর্তমান বাউল শিল্পীর যে অবস্থান, বাউল শিল্পীর যে স্টেজে আছে, বাউলরা যে আসলে কিছু বাউল আছে ফাউল, ঠিক আছে, উনি আসলে গানে গানে সেটা প্রকাশ করেছে।
হাউল, আর সেটাই আমি বুঝাইতে চাইছি।
তো প্রিয় দর্শক, ওনার এই কথার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন, ওনার এই কথার সাথে যদি আপনি একত্রতা প্রকাশ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনার
বাচ্চাদের বলা আইন।
কারণ আপনার একটা শেয়ারের কারণে ওনার এই বাউল হিসেবে ওনার যে প্রতিবাদ, এটা দেশ দুনিয়া 10 জনের কাছে পৌঁছাবে, তাহলে সবাই হয়তো সতর্ক হবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।